আনুমানিক দুটো কুড়ি নাগাদ ফিমেল মেডিসিন ওয়ার্ডে নীলু তামাং নামে আমাদের নার্সিং কর্মচারীকে অন্যায়ভাবে শারীরিক এবং মানসিকভাবে তাকে হেনস্থা করা হয়। তার অন্যায় জানতে চাওয়া হলে বলা হয় রোগীর রক্তের নমুনা তাকে সংগ্রহ করতে হবে। ইন্টার্নি ডক্টর চেষ্টা করেছেন, আমাদের নার্সিং কর্মচারীও চেষ্টা করেছেন। হাউস স্টাফকে আসতে বলায় তিনি বলছেন কেন রক্তের নমুনা সংগ্রহ করা হয়নি। যখন মেয়েটি বলেছে যে আমরা পারিনি, এবং উনি তখন থেকেই উনি অন্যায়ভাবে তার উপরে অত্যাচার, প্রথমে চেয়ার ছুঁড়ে আলমারির মধ্যে ছুঁড়ে দিয়েছেন, তারপরে অশালীন গালিগালাজ যেগুলো আমি মিডিয়ার মুখের সামনে আমি আনতে পারবো না, আমার নার্সিং কর্মচারী নিজে বলেছেন যে সমস্ত ভাষা বলেছে এগুলো বাইরে প্রকাশ করবার মতো নয়। অন্যায়ভাবে মানসিকভাবে তাকে নিগৃহীত করা হয়, তারপরে তাকে ফিজিক্যাল অ্যাসাল্ট করা হয়, তাকে বুকের মধ্যে ঘুষি মারা হয়, তাকে পায়ের দিকে লাথি মারা হয়। এই অন্যায়ের প্রতিবাদে আমরা রুখে দাঁড়িয়েছি। West Bengal Nurses Association immediate অপরাধীর শাস্তি চায় এবং অন্যায়ভাবে কেন তাকে হেনস্থা করা হলো অন ডিউটি অবস্থায়। আজকে তাকে হেনস্থা করা হয়েছে, যে নার্সিং কর্মচারীরা তাদের নিজের জীবন বিসর্জন দিয়ে তারা পরিষেবা দিয়ে থাকে রোগীর কাছে, চব্বিশ ঘন্টায় একমাত্র নার্সিং কর্মচারীকে পাওয়া যায়, যেখানে যারা সবসময় পরিষেবা দিয়ে থাকে তাদেরকে কেন হেনস্থা করা হবে? এই প্রশ্নের জবাব নেওয়ার জন্যই আমরা আজকে MSVP এবং এনএসের কাছে আমরা সরাসরি যাচ্ছি। আমরা দেখি গত শনিবারের পরে গত গতকাল রবিবার গেছে, আজকে দেখি উনি এই পর্যন্ত অপরাধীর কি তদন্ত উনি করলেন, কতটুকুন কি করলেন আমরা জানার জন্য রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অন্তর্ভুক্ত ওয়েস্ট বেঙ্গল নার্সেস অ্যাসোসিয়েশন আমরা এই বিষয় জানার জন্য আমরা এমএসভিপির দরজায় যাচ্ছি।
আচ্ছা, যার বিরুদ্ধে অভিযোগ তার সাথে কি আপনাদের কথা হয়েছে? তিনি কি বলেছেন?
হ্যাঁ, তার সাথে আমাদের কথা হয়েছে, আমার সাথে সরাসরি কথা হয়েছে। তিনি বলেছেন, আমি যে ঘটনাগুলো বললাম এটা তারই বয়ান, তারই বক্তব্য, তিনি এই কথাগুলো বলেছেন।
না না, যার বিরুদ্ধে অভিযোগ, যে যা- ডাক্তার, তার সাথে কথা হয়েছে? তিনি কি
না, তার সাথে আমাদের কথা হয়নি, তার সাথে আমাদের কথা বলার কথা নয়। আমরা নার্সিং কর্মচারী, নার্সিংয়ের কর্মচারীদের যা কিছু সমস্যা সেই নিয়ে আমরা কথা বলি এবং অপরাধীর শাস্তি MSVP কী করবেন সেটা তার বিচার্য বিষয়।
আচ্ছা, আপনার নাম আপনার নাম আর কি দায়িত্বে আছেন এই সংগঠনের?
ধন্যবাদ। আমি ওয়েস্ট বেঙ্গল নার্সিং অ্যাসোসিয়েশনের প্রাক্তন জেলা সম্পাদিকা, বর্তমান আমি সম্পাদক মণ্ডলীর সদস্য। আমার জেলা সম্পাদিকা সামনেই আছে তনুশ্রী দাস।
আপনার নামটা একটু বলুন। আপনার নাম?
আমি রীতা নাগ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির আমি সহসভানেত্রী।
সেটা নিয়ে
কমিটি একটা অ্যালিগেশন ছিল, ভাই বোনের যেমন ঝগড়া হয়, ওয়ার্ডের সিস্টার ডাক্তারদের সম্পর্কটাও সেরকম। একটা শনিবারে ঝামেলা হয়েছিল, যে কোনো কারণে শনিবারে সেটা মিটে উঠতে পারেনি। সেটা আমার মনে হয় ইনিশিয়ালি মিটে যাওয়া উচিত ছিল ব্যাপারটা। যাই হোক, সিস্টার ডাক্তার মা ঝামেলা বা হ্যাঁ, এটা নতুন কিছু নয় একটা মেডিকেল কলেজে, এটা সব জায়গায় যেরকম হয় এখানেও হয়েছিল। এখানে সেটা একটু হয়তো বেশি কম বেশি মাত্রার কিছু ভ্যারি ছিল। তাতে হচ্ছে দুপক্ষই হচ্ছে, দুজনের এগেনস্টে কিছু অ্যালিগেশন ছিল, যেমন সিস্টার কনসার্ন সিস্টার ডাক্তারের এগেনস্টে যেমন বলেছিলেন, ডাক্তারেরও কিছু কমপ্লেন ছিল সিস্টারের এগেনস্টে। এই করে একটু ক্ষোভ তাদের যা হয় দুজন দুজনের নামে হয়েছিল। তাতে দেখলাম যে ঘটনার থেকে বেশি মিডিয়া কাভারেজ হয়ে গেছে বেশি।
তারপর আমি যখন এসে আজকে ব্যাপারগুলো খোঁজ নিই, এনকোয়ারি কমিটি যা নিয়মে যেভাবে হয় এনকোয়ারি কমিটি করতে হয়, সেটা এনকোয়ারি কমিটি করা হয়েছিল। এবার রোববার তো এনকোয়ারি কমিটিতে কাজ শুরু হয় না, তার সোমবার তারা কাজ শুরু করেছে বিকেলে হসপিটালের কাজ কমপ্লিট করে। কিন্তু ইন বিটুইন হচ্ছে আমি চাইছিলাম যে ডাক্তার সিস্টার রিলেশনশিপ যারা দুজনে দুজনের মধ্যে ঠিক হোক, কেন মিডিয়া কাভারেজ এত হয়েছিল, তাতে দুজনকে নিয়ে বসেছিলাম দিনভর আলোচনা করে। তারপর মাঝখানে আমারও একটা একটু ক্লাস ছিল, মর্গে ডিউটি ছিল, সেসব করে নিয়ে যখন ওদের সাথে বসলাম সন্ধ্যে অবধি একটা সলিউশন হয়েছে। তারা দুজন দুজনের সাথে একটা সেটেলমেন্ট করেছে নিজেদের মধ্যে সামনাসামনি বসিয়ে রেখে। মেয়েটির বাড়ির লোক এসেছিল, নার্সিংয়ের কিছু রিপ্রেজেন্টেটিভ ছিল, আমাদের এনকোয়ারি কমিটির মেম্বাররা ছিলেন, আমি ছিলাম। সামনাসামনি তারা নিজে নিজেদের কিছু যা হয় গ্রাজ ক্ষোভ উগরে দিয়ে সেটা নিজেদের মধ্যে সেটেল করেছে। এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত আর কি। মানুষের ক্ষোভও যেরকম থাকবে সেটাও স্বাভাবিক, সেটা মিটিয়ে ফেলবে এটাও স্বাভাবিক আর কি। এমন কিছু বড় ব্যাপার নয় এটা। তারপর মিটে গেছে, এখন তারা মিটিয়ে গিয়ে নিজেদের মধ্যে গেছে, এবার নিজেদের নিজেদের কাজ করছে স্বাভাবিকভাবেই।
মানে এই ধরনের ঘটনা যাতে আগামী দিনে না ঘটে তা নিয়ে কোনো ব্যবস্থা বা কিছু করা হয়েছে?
দেখো, এ ধরনের ঘটনা তো ইন্ডিভিজুয়াল বিক্ষিপ্ত ঘটনা, এটা তো রুটিন ঘটনা নয়, রুটিন প্র্যাকটিসের ঘটনা নয়। আমরা তবু হচ্ছে যেমন পিজিটি ইন্ডাকশন করি, পিজিটিদের এথিক্যাল ট্রেনিং হয়, ইন্টার্নশিপ ইন্ডাকশন হয়, এগুলো সিনিয়ররাও মানে গাইডেন্স দিতে থাকে সব সময়। তো এটা একটা খুবই বিক্ষিপ্ত ঘটনা, এটা কোনো রুটিন বা রুটিন কালচার বা রুটিন প্রসেস নয় যে এরকম হবে। কিন্তু যতটা পারা যায় সিনিয়ররা গাইড করে, আর আমাদের একাডেমিক সেকশন থেকেও ইন্ডাকশন প্রোগ্রামগুলো হয়, এথিক্যাল ট্রেনিংগুলো হয়, এগুলো তো হচ্ছে। আর আমার মনে হয় এটা ওভারঅল একটা শুধু ডাক্তার বা ডাক্তার সিস্টারের সমস্যা নয়, এই নিউ জেনারেশনের মধ্যে একটা ইন্টারাকশন বা প্রবলেম ফেসে যে প্রবলেমগুলো হচ্ছে, এটা নিউ জেনারেশনেরই প্রবলেম হচ্ছে। মানে যেহেতু ডাক্তাররাও সোসাইটির বাইরে নয়, তো এই প্রবলেমটা তাদের মধ্যেও সোসাইটিতে আমার মনে হয় সব ক্ষেত্রেই এই জিনিসটা হচ্ছে, মানে personality, behaviour problem, interaction problem, কোঅর্ডিনেশনের problem. তো সেটা প্রত্যেক প্যারেন্টসকেও দেখা উচিত, মেয়ে যারা সোশ্যালে সোশ্যালি অ্যাক্টিভ আছে তাদেরও দেখা উচিত, প্যারেন্টসদেরও আরও অ্যাক্টিভ হওয়া উচিত। তাহলেই মনে হয় প্রবলেমটা এটা সবাই মিলে ট্রাই করলে মিটবে। শুধু একটা মেডিকেল কলেজে একটা ঘটনা ঘটলো আমরা চেষ্টা করব, তাতে মানে শুধু আমরা হয়তো এই এই পঞ্চাশ জনকে ঠিক করবো, কিন্তু এটা তো একটা বড় প্রবলেম, যেটা এই যে পার্সোনালিটি প্রবলেম, বাচ্চাদের ইন্টারাকশন প্রবলেম, এটা একটা বড় চেষ্টা সবাইকে মিলেই করতে হবে।